ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনেরা, নিজেরা গুনাহ করেছো, কৃতকর্ম তোমার অপরাধ গুনাহ মাফের জন্য খালেস ভাবে একনিষ্ঠ ভাবে আমি রব্বুল আলামিনের কাছে তওবা করো। যদি তুমি তওবা করতে পারো, আল্লাহ বলেন যদি আমার কাছে তওবা করো, আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের জীবনের যত গুনাহ রাশি আছে আমি রব্বুল আলামিন মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে আমার কাছে তওবা করো, কৃতকর্মের জন্য আমার কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের সমস্ত গুনাহ রাশি মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন মাফ তো করবই, এমন জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আত্তাইবুন, যারা আল্লাহর কাছে তওবা করে, যারা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলছেন আমার কাছে তওবা করো কৃতকর্ম গুনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ঠিক কি না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি ঈশান নামাজ পড়ে বাড়ির দিকে রওনা দিলেন। একজন মহিলার সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর দেখা। ওই মহিলা বলেন, আবু হুরায়রা, আমার গুনাহ কি মাফ হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি এমন কি গুনাহ করেছো সে গুনাহ আমি এখনো জানতে পারি নাই, ক্ষমা হবে কি হবে না? মহিলা বললেন, আমি জিনা করেছি, জিনা করার পরে গর্ভবতী হয়েছি, এরপরে বাচ্চা জন্ম নিয়েছি, তাকেও আমি হত্যা করেছি, আমার এই গুনাহ কি মাফ হবে নাকি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি নিজেও ধ্বংস হয়েছো, তোমার সন্তানকে ধ্বংস করেছো, সুতরাং তোমার ওই অপরাধ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন, কিন্তু নবীজির কাছে না শুনেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফতোয়া দিয়ে দিলেন, তোমার গুনাহ মাফ হবে না। ফজরের নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈশান নামাজ পড়ে যাওয়ার পথে একজন মহিলা আমাকে এই প্রশ্ন করেছিল, আমি তার জবাবে দিয়েছি তোমার গুনাহ মাফ হবে না। ওই মহিলা আমার কথা শোনার পরে জ্ঞান হারিয়ে বেহুশ হয়ে পড়ে গেল। নবীজি বললেন, ও আবু হুরায়রা, তুমি নিজেও ধ্বংস হয়েছো, ওই মহিলাকেও ধ্বংস করেছো।
নাউযুবিল্লাহ। তুমি কি কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের ওই আয়াতটি পাঠ করো নাই? আল্লাহ বলেন, والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون। আল্লাহ বলেন, যারা আমি রব্বুল আলামিনের সাথে শিরিক করে না এবং তারা মানুষ হত্যা করে না, জেনা করে না, অন্যায় অশ্লীল কাজ করে না, যদিও করে ফেলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। যদি হয়ে যায়, তারপরে যদি ঈমান আনে, আমি রব্বুল আলামিনের কাছে তওবা করে, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। শুধু মাফ করব না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার জীবনে যত গুনাহ আছে আমি রব্বুল আলামিন নেকি দ্বারা পাল্টাই দেব। সুবহানাল্লাহ। আবু হুরায়রা, এই আয়াত কি পড়ো নাই? তুমিও নিজে ধ্বংস হয়েছ, তাকে ধ্বংস করেছ। ওই মহিলা যদি আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় যদি ঈমান আনে, তওবা করে, আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। গুনাহগুলি নেকি দ্বারা পাল্টাই দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নরম মেজাজের মানুষ, তিনি দৌড় দিলেন, দৌড় দিয়ে তালাশ করতে লাগলেন, ও মহিলা কই, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ। কই তালাশ করতে লাগলো, ঠিক যেখানে মহিলা জ্ঞান হারাই গেছে ঠিক সেইখানেই পাইলেন। পেয়ে বললেন, শোনো, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, তুমি যদি ঈমান আনো, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার ওই কৃতকর্মগুলিকে আল্লাহ মাফ করে দিবেন। মহিলা খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পরে একটা ফল ফলাদির বাগান আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন আত্তাইবুন, যারা তওবা করে, যারা কি করে? সুসংবাদপ্রাপ্ত মুমিনের এক নাম্বার গুণ হলো যারা আল্লাহর কাছে তওবা করে, নিজে কৃতকর্ম গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। ঠিক কিনা?